এই পদ্মা সেতু দেখার জন্য সারাদিন অনেক কিছুতে ঘুরে ঘুরি করে চলে আসছি পদ্মা সেতু দেখার জন্য। একটা বোট ভাড়া করে বোটের ভিতরে করে পদ্মা সেতুর একদম প্লারের কাজ বরাবরই চলে আসছি। অনেক সময় ঘুরে অনেক সময় জুড়ে ঘুরলাম। ঘোরার পরে এখন আমরা সবাই মিলে ইলিশ মাছ ভাজা খাওয়ার চিন্তা ভাবনা করে ইলিশ মাছ কেনার জন্য দোকানে চলে আসছি।
তো আমরা ভিডিও দিতাম ভাই। হ্যাঁ
এখন কয়েকজন ভাই মিলে ইলিশ মাছ কেনার জন্য
গাছে বসান দিই।
ছয়শো হইব, একটু বেশি আছে।
চেষ্টা করতেছে, দেখি কি ইলিশ মাছ কিনে।
মিলে দিলে
দেখি কেজি না পিস তোমরা
কেজি কেজি কত করে কেজি এগুলা?
কেজি না কেজি, আর ঠিকা নিলে ঠিক আছে।
কেজি কত?
আর এই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, এই ভিডিওটা পার্ট টু থ্রি হবে, আপনারা দেখতে থাকবেন।
আচ্ছা এইটাই একটা কত?
একবারে মাছ কেটে ভাজা পর্যন্ত দেখানোর চেষ্টা করবো।
একটা আপনার মাথা লেজ বাদে আপনার হলো
মাছ
মানুষ হয়ে যাবো আমরা।
পাঁচ ছয় জন আছে। হ্যাঁ চলবো।
ছয়জন না, তাহলে দেখা গেছে আপনার একটু মোটা করে কাটতে হবে।
কত করে এটা?
এইটা
না মাথা নিয়ে ভর্তা খাম।
লেজদা লেজদা ভরতে হবে, ছয়টা পিস করবে বড় লেজদা আপনার ছোট ভরতে হবে।
মাছটা কেনার সময়ও এক একজনের কথাবার্তাগুলো অনেক মজা হবে, আপনারা দেখবেন।
আচ্ছা ঠিক আছে, কত এটা?
এটা যেহেতু সন্ধ্যা, হ্যাঁ
এগুলা কি পদ্মার?
এই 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 এই
এইটা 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 এইটা।
এই গাছের বললাম দিই, গাছের দিই।
কাইন্ড কোনো ম্যাটার না, এটা আপনার হলো নদীর মাছ, ঠিক আছে?
এটা এটা এটা
না না এগুলা না ভাই, লাল না।
আরে বডি দেখবেন আপনি, আপনি হলো গোলাবাড়ির মাছ না এটি?
না বডি তো বডি দেয়া লাভ নাই, গালচা তো লাল না, গালচা তো লাল থাকে না।
কালকে আপনার ওই যে সাগরের মাছ।
ওরে
আজকে মাছ কোনোদিন হবে না আজকে। এটা
দেখছেন, এই কিন্তু আমাকে বড় ভাই মানুষ।
আরে কানটা লাল দেখে।
ওই যে মোল্লা কোনে গেছে শুন। কবে কার এগুলা ভাই?
দাদা আমরা প্রতিদিনের মাছ প্রতিদিন কিনে আনি।
গালচাটা দেখি।
গালচা
তারপর ইলিশ মাছ ফ্রিজে থাকে, ওইরকম সমস্যা। আপনার নতুন
বিল্টু ভাই দেখেন, গালচা দেখেন।
দি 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 দি
আমাকে মুরব্বি আছে না, সব জিনিসের
মুরব্বি মুরব্বি দেন ভালো করে দেন।
এ মাছ কত আজকে?
মুরব্বি থাকা ভালো।
আমরা প্রতিদিনের মাছ প্রতিদিন
দেখছেন
মাছ মাছ ফাল ভালো দি, মাছ ফাল পারে ফাল পারে।
সকালবেলা কিনে আনি, ঠিক আছে? মাল হয়
হ্যাঁ
বড় ইলিশ লাগবে, বড় ইলিশ আসে না, আপনি সময় দিতে
না আর বড় লাগবে না তো, ছয়জন মানুষ।
দেখি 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 দেখি, বড় বড় দেখি দেখি, বড় সমস্যা কি
দৌড় দিলে আমরা খাওয়াবো না, তাহলে বড় বড় শুনলে আপনি দেবেন গা।
দি দি
দেখি। ছয়জন মানুষ মেয়ে বড় এটা কয় নাকি তাহলে বড় তো লাগবে।
ছয়জন মানুষে এই মাছই তো যথেষ্ট।
হ্যাঁ
এইগুলা থেকে আর বড় কি করবে?
আরে বড় একটা দেখ না, বড় একটা বার করেন।
এটা কয় কেজি? এক কেজি, এক কেজি, এক কেজি বেশি, এক কেজি প্লাস না?
এক কেজি প্লাস। হ্যাঁ
হ্যাঁ, এটা কত কেজি এটা?
মাছটা নিলে এই মাছটা নিতে পারে।
দি দি গাছ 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 ভাই, গাছ দি দি।
ধরেন আপনি আটা,
ওইটা ডিম হইব।
ও রে মাছ কে লাল তো লাগে
এ গালচা তো এত কালা থাকে না রে ভাই ইলিশ মাছের, একটু হইলেও বুঝি আমি,
এটা কি?
লাল
এত কালো থাকে না ভাই।
এটা এটা কালা,
কি তাইলে? না।
এই মাছটা বলে কালা।
কোনটা নেবেন পছন্দ করেন, একটা হইলেই হয়।
না দাদা, আপনি দেখেন
মাছ ইলিশ মাছ তো সব বড় হবে।
হ্যাঁ, এই
এত এই দেরি ই করবেন।
আরেকটা দোকান দেখেন, অসুবিধা কি?
মুরব্বি মুরব্বি লাগবে
আমাদের মুরব্বী আছে।
এটা
আজকেরটা দিয়ে আজকের মাছ দেন।
আজকে নাই দি।
এগুলা ই কত গ্রাম হবে একটা এগুলা?
কটা একটা দিলে হইব মামা?
বলছি একটা কত গ্রাম হবে তাই বলছি।
আমার ছয়জন ছয়জন
হ্যাঁ, তাহলে এটা নিলে হইব।
দিয়ে গেছে লোক দিদি।
কি এর একটা বড় চাটা মাছ
বড় একটা মাছ লন তো।
টাটকা মাছ মামা, এই দেখ।
ফাঁক করুন দেখি, ফাঁক করুন দেখি গেছে।
একবারে কত সাইজ হবে?
একই।
এটা এটা
হ্যাঁ,
দেন কোনটা দিব? আর টাটকা মামা, আপনি হাত দেন। টাটকা, এই দেন, এই দেন
ওটা আবার বেশি কালা দেখছি। হ্যাঁ
টাটকা মাছ।
হ্যাঁ, ওটা ওটা কালা না বেশি।
এটা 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 কত করে? এটা কত? এটা কত?
এটা এটা দেখেন, এটা দেখেন।
এটা সন্ধ্যার সময় আপনি, আমি একটা কমু, আপনি একটা কইবেন।
না বলো বলো।
বারোশো টাকা দিবেন ভাই,
এই ওজন কতটুকু হবে এটা?
এটা সাতশো গ্রাম হইব।
বারোশো কেজি, বারোশো কেজি
এটা হলো বারোশো টাকা দিবেন পিস, একবারে কমপ্লিট করে কেজি হলো পনেরোশো।
কেজি কেজি কত কেজি?
পনেরোশো কতটুকু সাইজ কেজি?
একটা যা হইব তাই পনেরোশো টাকা কেজি।
এটা পনেরোশো কেজি।
আর যদি খান একবারে একবারে
তেরো চোদ্দশো টাকা তো কেজি পাওয়া যায় সিংড়া।
কি বারোশো কেজি কি?
কমপ্লিট করে দেবো, এই বস কমপ্লিট করে দেবো একবারে এক হাজার টাকা রাখো।
না ওই হিসাব করে
হ্যাঁ
ভাইজা বুঝা কমপ্লিট করে দেবো এক হাজার টাকা।
ও এনে তো আবার ই আছে, আবার
এক হাজার টাকা এইটা একটাই। এটা তো
যা যা ভর্তা টর্তা করে তুমি ভাইজা দেবো এক
ওটা আবার
ওটা আলাদা
হাজার
আলাদা নাকি?
আলাদা।
টাকা রাখো।
ওটা মাছের দামই বারোশো।
না, এক হাজার নিবে, এক হাজার টাকা সব সব নিয়ে আটটা করে।
এক হাজার একবারে ভাইজা বুঝা কমপ্লিট যা যা না, এটা একটু বড়,
ওটা কি একই সাইজ হবে দুইটা এগুলা?
এই বড় লইলে বড় লন,
হ্যাঁ, এটা একটা দেন, এটা দিয়ে দিয়ে
এটা দে, এটা
না,
না, একটা হইব একটু বড় সাইজ, মনে তাহলে।
ওই দুইটা একটা একটু বড় হইব, দুইটা কোথায়?
একটা একটু বড় লন, এক কেজির ভিতরে একটা লন।
হ্যাঁ, ওইটাই আমি বলছি।
এইটা লন, এইটা লন, এইটা আট পিস নয় পিস মাছ হইব, নয় পিস, নয় পিস মাছ হইব এটা।
বড় সাইজ আছে আরো এক কেজি মাছ আছে আপনাদের।
এক কেজি বাঁচবো না, এক কেজি
না এক কেজি না, এই যে এই যে আটশো সাড়ে আটশো গ্রাম,
এত বড় হবে না,
বারো পিসের একটা মাছ দেন।
দুইটা খান, বারো পিস দুইটা খান, বারো পিস দুইটা খান।
ও না না
যে আঙ্কেল
এই দুইটা
দুই পিস করে।
এই দুইটা বানানো কয় টাকা লাগবে?
এই দুইটা দিবেন আপনি বাইশশো টাকা, বাইশশো।
একটাই বড় কর,
কত দিবেন কোয়েন সন্ধ্যা সুপ কোয়েন বড় ভাই?
একটাই বড়, একটাই একটাই বড় বাইর করেন, একটাই বড়।
আরে বাইরে আপনি এখানে দুই পিস করে খাইবেন, একজন দুই পিস করে।
বড় দেখি, বড় দেখি, বড় দেখি।
বড় সাইজ আমি বাইরে নাকি ভাই?
বড় সেটা আমার মনটা গেছিল এটাই ভালো হইব, আপনারা তো বুঝতেছেন
হ্যাঁ
মাথা মাথা বুঝলেন না।
এই যে ভাই, এই যে।
না না না।
এই বড় মাছ বার করছে, এই বড় মাছ বার করছে, এই বড় মাছ বার করছে।
এ দিলে এত এত কাজ করে ফেলি তুই দোষের জানাম।
ভাই একটাই লন, এই যে এইটাই একটা লন, বড় বড় একটা বড়।
বড় না একটা
এই দুটা, এই দুটার ভেতরে বড় কোনটা?
আপনি বড় ভাই চোদ্দশো বেড়েছে, চোদ্দশো দিয়ে দেন।
এটা কোন দুইটা?
না, আমি উনুন কয়ে ফেলাইছি তাই।
আস্তে আস্তে আস্তে, এই দুইটা এটা লম্বা মাছ, লম্বা মাছ খাইবেন,
হ্যাঁ
এই ভাই খালি লম্বা, আপনি ডিম ছাড়া মাছ খাইবেন না, লম্বা খাইবেন না।
পাটালি মাছ খাইবেন। হ্যাঁ মাছ পাটালি খাইবেন।
হ্যাঁ, না না, এটা এটা হলো মহিলা, এটা পুরুষ। তাহলে
হ্যাঁ, মাছ ভালো খা দেবো ভাই।
মহিলা।
হ্যাঁ না
এটা এটা চ্যাপটা, চ্যাপটা মাছ মজা বেশি। এটা কয় টাকা?
এটা কত রাখবেন? এটা তো হয়েছে না।
এটা কেজি, কেজি ওটা আঠারোশো টাকা কেজি। হ্যাঁ রে বেটা রে,
এটা কতটুকু ওজন?
মাপ দে, মাপ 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 দিয়ে।
এই কেজির উপরে, কেজির উপরে। না।